দুপুরে ভাত খেলেই অনেককে পেয়ে বসে ভাত ঘুমে, সাথে আছে ওজন বাড়ার আশঙ্কাও। তবে বিশেষজ্ঞরা বলছেন রুটির তুলনায় ভাত খাওয়াই বরং বেশি উপকারী, কেননা এতে আছে ভিটামিন বি এবং মিনারেল। নিয়মিত পরিমিত পরিমাণে ভাত বাঁচাবে গ্যাস্ট্রিকে ভোগা থেকে। ভাতে যে ফাইবার থাকে তা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। যারা নিয়মিত ভাত খান তাদের প্রস্রাবে সংক্রমণের আশঙ্কাও কম থাকে। আদা বা ময়দায় থাকা গ্লুটেন খাবার হজমে বিঘ্ন ঘটায়। আমাদের উষ্ণ আবহাওয়ায় ভাত শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, হজমেও সহায়তা করে। ভাতে থাকা কার্বোহাইড্রেট ত্বক এবং চুলের লাবণ্য ধরে রাখে। প্রতিদিন দুই বেলা পরিমাণে ভাত খেতে হবে। যে কোনো বেলায় 1 থেকে 1.5 কাপের বেশি ভাত খাওয়া ঠিক না। রাতে ভাত খাওয়ার অভ্যাস থাকলে তা 8টার মধ্যে খেয়ে নেওয়া ভালো। যাদের খুব বেশি শারীরিক পরিশ্রম করতে হয় না তাদের 1 থেকে 2 বেলার বেশি ভাত খাওয়া উচিত নয়। অনেক সময় নিয়ে ধীরে ধীরে ভাত চিবিয়ে খেলে ভালো। এতে ভাত যেমন দ্রুত হজম হবে, তেমনি ভাত খেলে ওজনও বাড়ার শঙ্কা থাকবে না। তবে যাদের ওজন বেশি তাদের অবশ্যই মাড় ছাড়া ভাত খেতে হবে। ভাতের সাথে রাখুন পর্যাপ্ত প্রোটিন এবং সবজি, আর সাথে অভ্যাস করুন মৌসুমি ফল খাওয়ার। এভাবে নিয়ম মেনে ভাত খেলে আপনিও থাকবেন সুস্থ, সবল এবং ফিট।